নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য আপনাদের সকলের প্রিয় মাছের মাথা দিয়ে মুগের ডাল। হ্যাঁ, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে আর অনুষ্ঠান বাড়ির মতোই টেস্টের বানিয়ে নিয়েছি। অসাধারণ টেস্টের আর একদমই অল্প সময় আর অল্প উপকরণ দিয়েই রেডি করা যায় এই রকম মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো বন্ধুরা, এরকম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো ডাল বাড়িতেই বানিয়ে নিতে অনুরোধ করব আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, মুগের ডালের জন্য এখানে আমি প্রথমেই মুগের ডালটা ভেজে নেব। মুগের ডালটা কিন্তু একদমই ড্রাই রোস্ট করতে হবে, যার জন্য এখানে আমি ফাঁকা কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম মুগের ডালটা। এখন মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবেই কিন্তু কন্টিনিউ নেড়ে মুগের ডালটাকে ভেজে নেব। মুগের ডালটা বেশি কড়া করার দরকার নেই, হালকা করে ভাজলেই কিন্তু যথেষ্ট। দেখুন মুগের ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। মুগের ডাল থেকে যখন একটা সুন্দর সুগন্ধ বের হবে তখনই কিন্তু রেডি হয়ে যাবে। এখন মুগের ডালটা ভাজা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি মুগের ডালটাকে ঢেলে নেব। মুগ ডালটা ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। এখন কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটাকে গরম করতে দেব মুগের ডালের জন্য। আর ডালটা ততক্ষণে পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেছে, এখন জলের মধ্যে দিয়ে নেব। ডালটা সিদ্ধ হতে দেওয়ার সময় বন্ধুরা জলটা ঠিকঠাক দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডালটা একদম পারফেক্ট রেডি হবে। এখানে এক বাটি ডাল দিলে চার বাটি জল এখানে অ্যাড করতে হবে। তো চলুন ডালটা সমস্ত দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব লবণ স্বাদ মতো। এখন ডালটাকে কিছুক্ষণ কুক করে নেব। কিছুক্ষণ ডালটা কুক করার পর দেখুন উপরে এরকম ঝাঁক মতো বের হয়েছে। এই ঝাঁকগুলো সমস্ত হাতা বা চামচ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরই এখানে অ্যাড করে দেব সামান্য হলুদ। হলুদটা দেওয়ার পর এখন ডালটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ হতে দেব। এখানে ডাল একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন ঠিক এরকমই রাখতে হবে, খুব বেশি গলে গেলে কিন্তু ডালের স্বাদ ভালো লাগবে না। তার জন্য এই সময়েই ডালটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখন করে নেব মেন রেসিপিটা। তার জন্য এখানে আমি প্রথমেই মাছের মাথাটা ভেজে নিয়েছি। আর মাছের মাথা ভাজার তেলের মধ্যেই কী করে নেব বাকি রেসিপিটা, তার জন্য এই তেলের মধ্যে ভেজে নেব কিছু কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা অবশ্যই এই ডালের মধ্যে দেবেন বন্ধুরা, তাহলেই কিন্তু পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট আসবে। এখন কাজু কিশমিশটা ভালো করে ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এখন সমস্ত কাজু কিশমিশ তেলের থেকে তুলে নেব।
কাজু কিশমিশগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি অল্প একটু হিং। হিংটাও কিন্তু টেস্টের জন্য আর একটা খুবই দরকারি উপকরণ, এটা কিন্তু ইউজ করবেন। এখন দিয়ে নেব কুচনো আদা আর রসুন। আদা রসুনটা হালকা করে ভেজে নেব। আদা রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে হালকা করে। এখন দিয়ে নেব এই পেঁয়াজের মধ্যেই কুচনো টমেটো। এখন টমেটোটাও পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নেব। টমেটোটাও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা ঝালের জন্য। এখন হালকা করে নেড়ে নিয়ে অ্যাড করে দেব সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে নিলাম জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ আর Kashmiri red chilli powder half চামচ। স্বাদের জন্য দিলাম চিনি। এখন সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন সাথে দিয়ে নিচ্ছি মাছের মাথাটা ভেজে রাখা। মাছের মাথাটা আমি একটু ভেঙে নিয়েছি, কারণ গোটা মাছের মাথা ডালের মধ্যে ভালো লাগে না। এখন মাছের মাথাটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মাছের মাথাটাও মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন এই মশলার মধ্যেই দিয়ে নেব সিদ্ধ করে রাখা মুগের ডালটা। মুগের ডালের জলটা কিন্তু একদম ঠিকঠাক আছে দেখুন, এর থেকে বেশি পাতলা কিন্তু মাছের মাথা দিয়ে ভালো লাগে না ডাল। এখন সমস্ত ডালটাকে খুব ভালো করে মশলা আর মাছের মাথার সাথে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে নেব ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। কাজু কিশমিশগুলো অ্যাড করার পর আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এক মিনিটের জন্য কুক করে নেব হাই ফ্লেমে। তো বন্ধুরা, ডালটা কিন্তু খুব ভালোভাবে এক মিনিট কুক করে নিয়েছি হাই ফ্লেমে। এখন ডাল পুরো রেডি। এখন দিয়ে নেব অল্প একটু গরম মশলা আর সাথে দিয়ে নেব এক চামচ গাওয়া ঘি আর সব শেষে দিয়ে নিচ্ছি কুচনো ধনে পাতা। এখন আর একবার সমস্ত উপকরণ একসাথে মিক্স করে নেব হালকা করে। তো মিক্স করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে আর অনুষ্ঠান বাড়ির স্টাইলেই মাছের মাথা দিয়ে মুগের ডাল গরম গরম দুপুরের লাঞ্চের জন্য রেডি। তো চলুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর গরম গরম সার্ভ করে নেব গরম গরম ঝুরঝুরে সাদা ভাতের সাথে।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে একদম অসাধারণ টেস্টের মাছের মাথা দিয়ে মুগের ডাল। পারফেক্ট এই ডালটা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আজকের রেসিপি আর আজকের ভিডিও ফলো করে। আমি কথা দিচ্ছি বন্ধুরা, অসাধারণ এই ডালটা ভালো লাগবে। আর যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা চলুন এখন গরম গরম সার্ভ করে নেব গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে। দুপুরের লাঞ্চে কিন্তু এই ডালটা হলে একদম জমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপি ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানে পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।
Yeah.